বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমাদের স্পেশাল কিছু বানানো হবে। স্পেশাল বলতে কচুরি বানানো হবে, কচুরির সাথে আর একটু আলুর বানানো হবে, আলু কষা, তাই না? আলু কষা বানানো হবে। আর অনেক লোকের মুখে রিচার্জ করেনি, মুখে কথা নেই, সেই জন্য তো সেইগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। ব্লগটা দেখতে থাকুন। আর এখন আপাতত এখানে মাখা হচ্ছে, ময়দা মাখা হচ্ছে। তো সেইটা তাপসবাবু মাখছে। তাপসবাবুই মুখে রিচার্জ করেনি আর কি, সেই জন্য কথা বলেনি।
না, আমি রিচার্জ করেছি।
তো কেমন ঘুরিয়ে ঘুরিয়ে মাখছে সেইটা একটু আপনাদের দেখাই, তারপরে সারাক্ষণ তারপরে কি করছি সেগুলো সব কিছু আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন আর সাথে থাকুন। তো এখানে তাপসবাবু এখন তেল দিয়েছে, আর আমার ইচ্ছায় একটু কালো জিরে গেছে। তো তেল দিয়ে কালো জিরে কচুরিতে দেয় কি জানি না, তবে আমার ইচ্ছা গেছে আর কি। তো কালো জিরে দেয়,
সব দেয়।
খেয়াল করিনি, খাওয়ার সময় খালি খেয়ে নিয়েছি। তো এখন তেল মিক্স করছে। আর এই যে এই মুখটাই রিচার্জ করেনি তাপসবাবু,
না না, করেছি হালকা, কম পয়সা।
কম পয়সায় রিচার্জ করেছে। আর ওখানে আমি আলু কেটে রেখে দিয়েছি, এই দেখুন, এই যে আলু, আর ওই ধারে পেঁয়াজ বাটিতে আছে, ওইটা পরে দেখাবো আপনাদের। আর ওটা পরে দেখাবো আপনাদের। আর এখানে দোকান করে নিয়ে এসেছে, এই দেখুন, এখানে আছে সোয়াবিন। এবারে ছোট সোয়াবিন নিয়ে এসেছে, আর বড় সোয়াবিন নিয়ে আসলে কেটে কেটে রান্না করি, তো এবারে ছোট সোয়াবিন নিয়ে এসেছে। আর তার সাথে এই যে একটা ম্যাগি মশলা আছে, তার সাথে চাউমিন আছে, নারকেল তেল আছে, আর এখানে ওই কিছু টমেটো আছে, কাঁচা পাকা মিশিয়ে আর কি টমেটো আছে। তো মোটামুটি এই কটা জিনিসই নিয়ে এসেছে। তো চলুন তাড়াতাড়ি ও মেখে নিক, কখন আবার মাখা হয় দেখি। তো এখানে ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি, আর সিদ্ধ করে হালকা করে ঠান্ডা করে নিয়েছি, তার কারণ গরম তো মানে মিক্সিংয়ে মিক্স করব না, তো সেই জন্য আর কি ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে ভালো করে আমি পেস্ট করে নেব। তো এখানে ডালটা পেস্ট করে নিয়েছি, আর এবার পুরটাকে বানিয়ে ফেলবো। ডালের পুর বানিয়ে নিয়েছি, আর একটুখানি খেয়ে দেখি কেমন হয়েছে। বেশ ভালোই হয়েছে। তো চলুন, এখানে ময়দাটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, আর একটু ভালো করে ঠেসে নেওয়া হচ্ছে। আর এবার এগুলো সব পুর ভরে নেব। তো এতে জিরে আছে, ধনে আছে, মানে গুঁড়ো করা আছে, আর গুঁড়ো লঙ্কা আছে, আর হলুদ আছে। তেল দিয়ে ডালটা দিয়ে আর ওই গুঁড়ো লঙ্কা, হলুদ, ধনে, জিরে এইসব দিয়ে ভালো করে আর কি, আর নুন দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। তো চলুন এবার এইগুলো, এই যে তাপসবাবু কত বড় করেছে দেখুন, খালি
হুম হুম।
আটার মতো, এই আটার মতো বলছি, রুটির মতো।
বড় বড়ই করতে হতো।
পুর দিতে হবে তো, ঠিকই করেছিলে, বড় বড়ই ঠিক আছে। তো চলুন এটা করি এবার। তো এখানে পুরগুলো এবার ভরে নেবো। আর ওদিকে তাপসবাবু বসেছে, আর এদিকে আমি বসেছি, মাঝখানে ডাল আর ওই ময়দা আছে আর কি। তো তাপসবাবু এত দেরি করে মানে পুর ভরছে, সেই নড়ে নড়ে যাকে বলে একটা পুর ভরছে, সেটা আপনারা দেখতেই পাবেন, মানে আমিও করছি এখানে। আর তাপসবাবুকে আমি বলছি যে কেমন করে করছো দেখি। ও বাবা প্রথমে কুলি পিঠে বানাচ্ছে, তারপরে মোমো বানাচ্ছে, মানে একটা এর পিছনে দুবার করে খাটছে। তো আর ডাল অতটা হয়েছে, তাপসবাবুর ভয় ধরে গেছে যে মানে একটু বেশি বেশি দিলে ডাল কম পড়বে, তো সেই জন্য মহারাজ আবার একদম অল্প অল্প ডাল দিচ্ছে। আমি আবার বলছি যে এ বাবা একটুখানি বেশি দাও, কিন্তু ও মানে কি বলবো বলুন তো, ও মানে সব জেনে বসে আছে। তো ও বলছে না, শেষে দেখবে ডাল ঠিক কম পড়বে। তো এই নিয়ে তর্কাতর্কি করতে করতে মানে কাজ চলছিল। আমি বলছিলাম মোটামুটি মিডিয়াম দিতে, মানে খুব কমও নয় খুব বেশিও নয়, তাহলে আর কি হয়ে যাবে, মানে একটা আন্দাজ নিয়ে বলছিলাম। তো তাপসবাবু শুনছিল না, শেষ পর্যন্ত আমার কথাই হয়েছিল। ডাল মোটামুটি অনেকটা বেঁচে গিয়েছিল। তো ডালটা তারপরে আবার খেয়ে নিলাম, শুধু খেয়ে নিলাম। তো আমাকে বলছিল এতটা করে দিও না, আমি আবার তাপসবাবুর কথা শুনিনি। তো এই যে আমি ঝটপট নিলাম, করে ফেললাম। আর তাপসবাবু কতক্ষণ ধরে করছিল। যাই হোক, আর আমার একটু শরীরটা খারাপ, মানে হালকা সর্দি করেছে, তো ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে, আর চোখ দিয়ে অনবরত জল বেরিয়ে আসছে। তো যাই হোক, এখানে এই দেখুন সব পুর দিয়ে দিয়েছি। তো চলুন আপনাদের একটু ভালো করে দেখিয়ে নিই। এই যে এতগুলো কচুরি মানে পুর দিয়ে থালায় রেখে দেওয়া হয়েছে। কচুরি এখনও যদিও করা হয়নি, শুধু জাস্ট পুর দেওয়া হয়েছে। আর তাপসবাবু দেখুন খালি ডাল মাখিয়ে রেখে দিয়েছে। আর আমারগুলো দেখুন পুরো একদম পরিষ্কার হয়ে আছে, ফেয়ার লাভলি মেখে বসে আছে। তো যাই হোক, এখানে এক থালা করে নিয়েছি। আর এখানে তাপসবাবু কড়া বসিয়েছে, বাট এখনও পর্যন্ত তেল দেয়নি, তো তেলটা দেবে। বেলতে আরম্ভ করে দিয়েছি। আর মেন এখানে একটা প্রবলেম হয়েছে, মানে ছোলার ডালগুলো আমি যখন মিক্সচার মেশিনে পেস্ট করছিলাম, তো ছোলার ডালগুলো পুরো মানে টাইট হয়ে গিয়ে না কিছু কিছু ডাল আস্ত রয়ে গেছে, আর কিছু কিছু মানে সিদ্ধ হয়েছে, কিন্তু কিছু কিছু ডাল আর কি ভালোভাবে পেস্ট হয়নি। তো যখন বেলছিলাম তখন মানে দুই একটা করে ডাল উপরে বেরিয়ে আসছিলো। তো যাই হোক, কিছু তো করারও নেই। ডালগুলো মানে ডালের মধ্যে হয়ে আছে আর কি, ভালোভাবে পেস্ট হয়নি, অনেকটা পেস্ট হয়েছে, আবার দু চারটে ওই রকম হয়ে আছে। কী আর করা যাবে, কচুরি খেতে ইচ্ছা গেছে বলে কথা। তো কচুরি খেতে ইচ্ছা গেছে, কিন্তু অনেক কিছুই ঘরে নেই। তারপরে আবার হঠাৎ ভাবলাম যে ছোলার ডাল তো আছে, ছোলার ডাল দিয়েই করি। তো ছোলার ডাল দিয়েই আর কি হচ্ছে কচুরিটা। আর কচুরিগুলো বেশ ভালোই ফুলছে দেখছি, কিন্তু ওই যে একটা প্রবলেম, যেগুলো যেগুলো একটুখানি ছোলা আর কি দেখা যাচ্ছিলো, গোটা গোটা ছোলা গায়ে উঠে এসেছিলো, তো সেই ছোলাগুলো ভিতরে ঢুকে গিয়ে আর ওইখানটা মানে ওইখান দিয়ে তেল ঢুকে যাচ্ছে, তো তার ফলে তেলও অনেকটা নষ্ট হয়েছে। আর সত্যি কথা বলতে কচুরি যে একটা আনন্দ নিয়ে করলাম, সেই আনন্দ নিয়ে খেতে পারিনি, মানে তেলের জন্য না কি কী জানি মাত্র কটা দুটো কি তিনটে কচুরি খেয়েছি, পুরো মুখ মেরে দিয়েছে, আর খেতেই পারিনি। মানে ইচ্ছা থাকলেও মানে মুখে আর নিতে চাইছে না। তো সেটা আমার নয়, সবাইরই, মানে দুটো তিনটে করে খেয়ে আর কচুরি মানে খেতে ভালো হয়েছে, স্বাদটাও খুব সুন্দর হয়েছে, কিন্তু ওই যে বলে মুখ মেরে দেওয়া, তো ওই যে কচুরি বেশি টানতে পারিনি যাকে বলে। আর ওই দেখতেই পাচ্ছেন কেমন একটু ফুটো হয়ে গেছে, তো ওইখান দিয়ে ওই তেলগুলো আর কি প্রবেশ করে যাচ্ছিলো। যাই হোক, চলুন ভেজে নিই। বন্ধুরা, আমাদের কচুরি তৈরি হয়ে গেছে। তো এই যে কচুরি, গরম গরম কচুরি, আর তার সাথে আলুর সবজিও হয়ে গেছে। এই দেখুন, তো আলুটা দাও না গো। এই যে আলু কষা, ও গরম নয়। তো এই যে মাখো মাখো আলুর দম আর তার সাথে কচুরি। চলুন থালায় বেড়ে নিই, এখানে এই বাটিগুলো সব রাখা আছে। তো চলুন, নাও নাও না, বাড়তে আরম্ভ করে দাও। এখানে খেতে বসে পড়েছি। আর ওই আলুর দমটা হয়েছে একটু মাখো মাখো, খুব বেশি একদম পাতলা করতে মানে বারণ করলাম। আলুর দমটা তাপসবাবুই করেছে, আমি ওতে কিছু হাত দিইনি। আর কচুরির বেলাটা একটু সঙ্গ দিয়েছি, তার কারণ কচুরি তো আর একা হবে না, ওই পুর দেওয়া তারপরে ভাজা, কেউ না থাকলে একাই করতে হবে, কিছু করার নেই। যেহেতু তাপসবাবুর কাজ ছিল না, তো সেই জন্য তাপসবাবুকে মানে হেল্প করে দিতে বললাম, বাড়ি চলে এসেছিলো যেহেতু। আর আজকে কি হয়েছে কি জানি, কখন আলু মানে সরে যাচ্ছে, হাত থেকে পড়ে যাচ্ছে, এইসব হচ্ছে আর কি। তো সর্দিতে কেমন একটা কষ্ট হচ্ছে, মানে কি বলবো, কথা বলতেও কষ্ট হচ্ছে, আর কি কথা বলবো সেটাও খুঁজে পাচ্ছি না। যখন শরীর ভালো থাকে না তখন মাথা অনেকটা মানে কি বলবো না বলবো কিছু বুঝতে পারি না। তো যাই হোক, এখানে খেতে বসে পড়েছি। যখন ভিডিওটা করেছি তখন ভালো ছিলাম, বাট এখন ভয়েস দিতে গিয়ে দেখছি একটু খুবই কষ্ট হচ্ছে। তো যাই হোক, চলুন খাওয়া দাওয়াটাও করে নিই। আর সত্যি কচুরিটা খেতে খুব সুন্দর হয়েছিল, আলুর দমটাও খেতে ভালোই হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কথা বলতে পারছি না, দেখা হবে কালকের আর একটা নতুন ব্লগে। আজকের মতো টাটা।